নমস্কার, fishing bangla seven YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজকে আমি রয়েছি পূর্ব বর্ধমান জেলার কালনা থানার অন্তর্গত Panchrakhi গ্রামের সাজার পুকুরে। আপনারা হয়তো অনেকেই জানেন পুকুরটিতে কিছুদিন আগে পাস চলেছিল। পুকুরটি আবার নতুন করে পাস শুরু হতে চলেছে। পুকুরটিতে পাস শুরু হচ্ছে চব্বিশ আট দু হাজার পঁচিশ রবিবার থেকে। সপ্তাহে তিন দিন চলবে পুকুরটি, রবিবার, মঙ্গলবার ও বৃহস্পতিবার। পুকুরটির টিকিট মূল্য তিন হাজার আটশো টাকা করা হয়েছে। মাছের সাইজ ছোট থেকে ছয় কেজি অবধি। আর এই পুকুরটিতে একটি বিশেষ নিয়ম রয়েছে। নিয়মটি হচ্ছে পুকুরে কোনো রকম চার মশলা করতে পারবেন না এবং কালো টোপ আপনারা ব্যবহার করতে পারবেন না। শুধুমাত্র পোলাও পুকুরে ছুটতে পারবেন এবং সুজি ও ছাতুর টোপে মাছ আপনারা ধরতে পারবেন। তিনটি করে ছিপ ব্যবহার করতে পারবেন। কোনো রকম তলা ভাসা বা অ্যান্টেনা জাতীয় জিনিস আপনারা ফেলতে পারবেন না। মাছ ধরার সময় সকাল ছটা থেকে সন্ধে ছটা পর্যন্ত। পুকুরটির পাড়ে ছোটদের স্কুল রয়েছে, তাই পুকুর পাড়ে মদ্যপান সম্পূর্ণভাবে নিষিদ্ধ। কোনো কারণবশত মাছ না খেলে বিকেল পাঁচটার সময় সিদ্ধান্ত নেওয়া হবে, আর তার আগে সিদ্ধান্ত নেওয়া হবে না। এছাড়া কোনো ব্যক্তি যদি সকাল নটার মধ্যে সিট ছেড়ে উঠে যান তাহলে তাকে সম্পূর্ণ টাকা ফেরত দিয়ে দেওয়া হবে। অনিবার্য কারণবশত পাশের দিন পরিবর্তন হতে পারে। আর এই সমস্ত নিয়ম মেনে আপনারা সিট বুকিং করবেন। কমিটির সিদ্ধান্ত চূড়ান্ত। আর আমি কমিটির নাম্বার স্ক্রিনে দিয়ে দিয়েছি, আপনারা চাইলে সেখান থেকে যোগাযোগ করে নিতে পারেন।
আম গাছগুলো দেখা গেছে এক গাছ আমার কাটা পান এটা
আর আপনারা যারা মাছ ধরতে আসবেন তারা অবশ্যই একটু ভালো করে খোঁজ খবর নিয়ে নিজ সিদ্ধান্তে মাছ ধরতে আসবেন, আমার ভিডিও দেখে নয়। আরও একটি কথা, আপনারা যারা মাছ ধরা সম্বন্ধিত ভিডিও দেখতে ভালোবাসেন বা আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।
সবুজ কঙ্কালের সাথে চলছে এটা।
আজকের ভিডিও এখানেই শেষ করলাম, ধন্যবাদ।
জঙ্গলগুলো নাড়ালে পুকুরটা রাখা।